কিভাবে ষোলোশো চল্লিশ টাকায় বান্দরবন ঘুরবেন, চলেন শুরু করি প্রথম থেকে। আমরা বিশ্ব রোড থেকে চলে গেলাম এগেখান, জনপ্রতি দশ টাকা করে। এগেখান থেকে এসি বাস নিলাম, জনপ্রতি পড়ছে তিনশো টাকা করে। আমরা চকরিয়া থেকে চান্দার গাড়ি নিলাম, জনপ্রতি পড়ছে একশো তিরিশ টাকা করে। আমরা পাহাড়ের ভিউ এনজয় করতেছি, আপনারা গানের সাথে সাথে পাহাড়ের ভিউ এনজয় করেন। আমরা চলে আসলাম আমাদের গন্তব্যস্থানে সুকিয়া ভ্যালি জুমঘরে। ওখানে আমাদের জনপ্রতি পড়ছে তিনশো আঠাশ টাকা করে। আমরা সাতজন ছিলাম, ওই জন্য আমাদের একজনের খরচ পড়ছে তিনশো আঠাশ টাকা। আপনারা যদি আরো বেশি যান তাহলে খরচ আরো কম পড়বে, আর যদি কম যান খরচ আরো বেশি পড়বে। তো আমরা পাহাড় উঠতে উঠতে ক্লান্ত হয়ে গেছিলাম, সেই জন্য আর ভিডিও করা হয় নাই। আমরা উপরে গিয়ে ভাত খেয়ে ফেলছি সবাই। আমরা চার বেলার একটা প্যাকেজ নিয়েছিলাম, প্যাকেজে পড়ছে সাতশো পঞ্চাশ টাকা। সেখানে ছিল সকালের নাস্তা, তারপর দুপুরের ভাত, তারপরে রাতের খাবার, আর হচ্ছে যে সন্ধ্যার নাস্তা। তো তোমরা পাহাড়ের সিনেম্যাটিক ভিডিওটা এনজয় করতে থাকো।
রাতের খাবারে আমাদেরকে দেওয়া হয়েছিল বারবিকিউ আর পরোটা। আমরা সকাল ছয়টা বাজে উঠে গেলাম মেঘ দেখার জন্য। এখন আমরা সবাই রেডি হয়ে চলে যাচ্ছি কক্স বাজার। তো গাইজ, ভিডিওটা এই পর্যন্ত। যারা যারা চ্যানেল নতুন আসছো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, ভিডিওতে লাইক করে দিবা, আর পারলে একটা শেয়ার করে দিবা। তো গাইজ, আল্লাহ হাফেজ।